ভিডিওটি টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো কি ভিডিও হবে, শূন্য থেকে কিভাবে কোটিপতি হওয়া যায়। এই ভিডিওটাই তুমি ক্লিক করেছো মানেই তুমি বিশ্বাস করো যে মানুষ শূন্য থেকেই কোটিপতি হতে পারে। তাহলে বুঝতে পারছো এই বিশ্বাসটুকু যদি তোমার ভিতরে থাকে, তুমিও কিন্তু শূন্য থেকে কোটিপতি হতে পারবে। মনে রেখো, শূন্য মানে কিন্তু জীবন শেষ হয়ে যাওয়া না, জীবনটা শুরু করা। কারণ এই পৃথিবীতে সংখ্যাও কিন্তু শূন্য দিয়ে শুরু। অর্থাৎ যে মানুষটির জীবনে শূন্যতার মান বুঝতে পারবে, সেই মানুষটি কিন্তু জীবনে শূন্যতার ভরাট করতে পারবে। যেমন Elon Musk, Bill Gates, Dhirubhai Ambani, এই মানুষটির জীবনেও কিন্তু শূন্যতা ছিল, কিন্তু সেই মানুষগুলো তার শূন্যতার মান খুঁজে পেয়েছিল, তাই সে শূন্যতাকে ভরাট করতে পেরেছে। তুমি ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখো, তাহলে তুমি বুঝতে পারবে তুমি তোমার জীবন পরিবর্তন করে শূন্য থেকে কিভাবে কোটিপতি হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রথমেই বলছি, মানুষ শূন্য থেকে কোটিপতি হতে পারে, তার জন্য কিন্তু তার টাকা পয়সা সম্পত্তি কিছুই লাগে না, শুধু নিজের জীবনের কাছে কিছু প্রশ্ন লাগে। অর্থাৎ তোমার নিজের কাছে তুমি যদি কিছু প্রশ্ন করতে পারো এবং সেই প্রশ্নের উত্তর যদি খুঁজে পাও, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পরে তুমিও তোমার স্বপ্নের দেশে, অর্থাৎ যে জায়গায় তুমি পৌঁছাতে চাও সেই জায়গায় তুমি পৌঁছে যাবে। তো প্রথমেই বলছি, তুমি নিজের কাছে প্রশ্ন করো যে আমি যেদিনকে পৃথিবীতে প্রথম এসেছিলাম সেদিনকে কি ভগবান এটা বলেছিল তোর ভাগ্যটা কেউ চেঞ্জ করে দেবে? যদি তুমি এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাও, যদি মনে হয় না, তাহলে তুমি নিজেকে প্রশ্ন করো যে ভগবান আমার কপালে দুঃখ কষ্ট যন্ত্রণা এইগুলো কি লিখে দিয়েছে? তুমি যদি এরও উত্তর খুঁজে পাও না, তাহলে আমি তোমাকে বলছি তোমার ভাগ্যটা তুমি লিখেছো, তোমার ভাগ্যে দুঃখ যন্ত্রণা কষ্ট এইগুলো তুমি মেনে নিয়েছো। তুমি একবার কি এটা ভেবেছো, যখন তুমি সারাদিন 8 থেকে 9 ঘন্টা কাজ করো, কাজ করার পরে হাতে যখন 300 থেকে 400 টাকা পাও, তুমি টাকা নিয়ে কি একবারও চিন্তা করেছো যে আমার ভিতরে কি এমন আছে যে আমি সামান্য এই টাকা ইনকাম করতে পারি, বা আমার ভিতর কি এমন নেই যে এর থেকে আমি বেশি টাকা ইনকাম করতে পারি না? তুমি একবারও এটা নিয়ে ভাবোনি। তুমি সবসময় তোমার ভাগ্য নিয়ে পড়ে আছো। মনে রেখো, প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু প্রত্যেকটা মানুষকে দুঃখ যন্ত্রণা কষ্ট বেদনা এইগুলোই দেয়। জীবন এর থেকে বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু জীবন তোমাকে এইগুলো দিয়ে তোমার কাছ থেকে রিটার্ন কিছু চাইছে। এটাই চাইছে যে আমি তোকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিচ্ছি এই জন্যে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, খারাপ পরিস্থিতিকে কাজে লাগিয়ে তুই তোর জীবনের ওই জায়গায় পৌঁছে যাস। তোমাকে বলছি, প্রত্যেকটা মানুষ কিন্তু দুটো সত্যির মুখোমুখি এসে দাঁড়ায়। একটা হচ্ছে জীবনে তার খারাপ পরিস্থিতি আর তার জীবন পরিবর্তন। মনে রাখবে, এই দুটো জিনিসের ভিতরে তাকে কিন্তু একটা সত্যি করতেই হবে, না হলে তার জীবনটা মিথ্যে হয়ে যাবে। ঠিক যে মানুষের কাছে জীবন পরিবর্তন ইম্পর্টেন্ট হয়, সে কিন্তু জীবনটা পরিবর্তন করবেই। আর যে মানুষের কাছে খারাপ পরিস্থিতি ইম্পর্টেন্ট হয়, সে কিন্তু পরিস্থিতিটাকে চেঞ্জ করবেই। তাই তুমি নিজের কাছে প্রশ্ন করো, তোমার জীবনে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা দরকার তোমার? তোমার কি এই কষ্টের জীবনটাকে চেঞ্জ করা দরকার, না তোর জীবন পরিবর্তনটা চেঞ্জ করা দরকার? তুমি যদি এই প্রশ্নের উত্তর খুঁজে পাও, তাহলে দেখবে তুমি যে কোনো একটা সত্যি অবশ্যই করতে পারবে। মনে রাখবে, জীবনে মূল্যবানের থেকে দরকারটা বেশি প্রয়োজন। যখন তোমার দরকার হবে তখনই তোমার জীবনে সেটা মূল্যবান হবে। তোমাকে একটা কথা বলছি, তুমি দেখবে টাকা ছাড়া পৃথিবী অচল। টাকা কিন্তু খুব মূল্যবান। তুমি একবার ভেবে দেখেছো, ওই টাকাটা একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই কিন্তু সেটা মূল্যবান হয়। অর্থাৎ দরকার ছাড়া টাকা কোনো মূল্য নেই। তেমন তোমার জীবনের কোনটা বেশি দরকার? তোমার কষ্টের জীবন, তুমি এইভাবে জীবন কাটাবে সেটা তোমার দরকার, না তোমার জীবনে তুমি একটা বড় জায়গায় পৌঁছাবে সেটা তোমার জীবনের দরকার? তুমি যদি তোমার কষ্ট, দুঃখ, যন্ত্রণা এইগুলো মেনে নাও, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, পৃথিবীর কোনো শক্তি তোমাকে ওই জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবে না। আর তুমি যদি তোমার এই কষ্ট, দুঃখ, যন্ত্রণাকে মেনে না নাও, তুমি যদি নিজের সাথে যুদ্ধ করো, তাহলে দেখবে কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। তুমি ওই জায়গায় একদিন অবশ্যই পৌঁছাবে। একটা ছেলে, সে না রাস্তায় শুয়ে থাকতো, তার কাছে কিন্তু টাকা পয়সা কিছুই ছিল না। সে বন্ধুদের কাছ থেকে টাকা নিয়ে প্রিন্সেট ঘুরতে যেত, তার কাছে কিন্তু কিছুই ছিল না। কিন্তু সে আজকে কোটি কোটি টাকার মালিক, সে হচ্ছে শাহরুখ খান। তাহলে বুঝতে পারছো, তুমি যেটা জানো সেই মানুষটিও কিন্তু সেটা জানে, তুমি যেটা জানো না এই মানুষটাও কিন্তু সেটা জানে না। তুমি তোমার অতীত জানো, এই মানুষটিও কিন্তু অতীত জানতো। তুমি তোমার পরিস্থিতি জানতো, কিন্তু এই মানুষটিও তার পরিস্থিতি জানতো। কিন্তু তোমার পরিস্থিতি যে তোমাকে কোথায় নিয়ে যাবে তুমি কিন্তু জানো না। এই মানুষটি তার পরিস্থিতি কোথায় নিয়ে যাবে সেও কিন্তু জানতো না। তাহলে তুমি তোমার পরিস্থিতিকে বিশ্বাস করো যে তোমার জীবনে এই খারাপ সময়, খারাপ পরিস্থিতি এসছে এই জন্যেই তোমাকে ভালো জায়গায় পৌঁছে নিয়ে যাবে বলে। তুমি যদি এইটা বিশ্বাস না করো যে তোমার ভিতরে কিছু না কিছু ক্ষমতা আছেই, সেই শক্তিটা তোমাকে খুঁজে বের করতে হবে। তুমি যদি এইটুকু বিশ্বাস না করো তাহলে কোনোদিন তুমি জিরো থেকে হিরো হতে পারবে না। ঠিক যে মানুষটি জিরো থেকে হিরো হয়েছে সেই মানুষটি কিন্তু এটা বিশ্বাস করেছে যে আমি পৃথিবীতে এসেছি ঘুরে বেড়ানোর জন্যে না, বা আমি সারা জীবন কষ্ট করার জন্যে আসিনি। আমার ভিতরে কোনো না কোনো একটা শক্তি আছে, সেই শক্তিটাকে আমার খুঁজে বের করতে হবে। সেটাই হচ্ছে আমার সর্বশালী শক্তি দিক, আর সেটা দিয়েই আমি জীবনের ওই শূন্য থেকে কোটিপতি হতে পারবো। তুমি যেদিনকে তোমার দুর্বলতার দিক ছাড়াও, মানে যেদিনকে তুমি দুর্বল দিক ছাড়াও তুমি তোমার শক্তিশালী দিকটা খোঁজার চেষ্টা করবে এবং খুঁজে পাবে, সেদিনকে বুঝতে পারবে যে পৃথিবীতে টাকা পয়সা এইসব জিনিস মানুষকে সাকসেসফুল করায় না বা জীবন পরিবর্তন করায় না। অর্থাৎ সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, কিন্তু একটা মোমবাতির আলোয়ও অন্ধকার ঘর আলোকিত হয়। আমার জীবনে টাকা পয়সা কিছুই নেই, যদি আমার জীবনে ইচ্ছা থাকে, ওই ইচ্ছাটাই হচ্ছে আমার জীবনের মোমবাতির আলো। তুমি যদি এই প্রশ্নটা খুঁজে পাও এবং এই প্রশ্নের উত্তরটা বুঝতে পারো, তাহলে দেখবে তুমিও একদিন তোমার ওই লক্ষ্যে পৌঁছে যাবে যে লক্ষ্যে তুমি পৌঁছাতে চাও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।